Good morning everyone, আশা করব সকলে ভালো আছো। Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তোমাদের প্রত্যেকটা ভ্লগেই আমি বলি যে আমার শরীর ভালো নয়, শরীর ভালো নয়। তো সত্যি খুব একটা ভালো নয়, ওর জন্য। আর শরীর ভালো না থাকলে সবার আগে কি চিন্তা আসে জানো তো প্রত্যেকটা মেয়ের, যে কবে একটু মার কাছে যাব। মার কাছে যাওয়া মানেই সমস্ত শরীর ভালো হয়ে যাওয়া, আর সমস্ত রেস্ট ওই মার কাছেই থাকে। আর যতই আমি বাড়িতে কিন্তু খুব যে খাটুনি হয় তা কিন্তু নয়, হয় মাঝে মাঝে বুলটিদি না করলে তখন হয়, কিন্তু খুব একটা বেশি হয় না। তবুও মনে হয় কি ওই মায়ের কাছে যাওয়াটা একটা বিরাট শান্তির একটা জিনিস। ওই মার কাছে যদি একবার গিয়ে পৌঁছাই আমার সব শরীর খারাপ যেন দূর হয়ে যাবে। ওই দুটো দিন থেকে আসবো ওই অনেক। তো আজকে অনেক মানে ইচ্ছা যে মায়ের কাছে যাব। সকাল থেকে উঠেই আমি এই জন্য কাজ বাজে লেগে পড়েছি। প্রথমেই দেখলে যে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে তারপরে কয়েকটা ফুল তুলে নিলাম। ফুল তুলে নিয়ে গোপালকে স্নান দিয়ে দিলাম। আমি সব রেডি করে যাব, মা যাতে টুক করে ঠাকুরটা দিয়ে দিতে পারে। আর আমি ওই জন্য গোপাল স্নান টান করে ঠাকুর ঠাকুর সব মুছে ফুল টুল সাজিয়ে একদম আমি মানে 90% রেডি করে যাব। মা খালি দুপুরবেলা থালা পেতে একটু প্রসাদ দিয়ে দিলেই হয়ে গেল। আর মার কাছে যাবো বলে ভীষণ খুশি। আর আমার ননদেরও যাওয়ার কথা আছে, তো দেখা যাক ও যায় কি যায় না। ওর কোনো ঠিক ঠিকানা থাকে না, এই বলে যাব, তারপরে কিছুক্ষণ পর বলবে না আমার ভালো লাগছে না, আমি যাব না। তো আমি তো যাব ঠিক করে রেখেছি, মাকেও তাই বলে দিলাম, মা আমার জন্য ভাত করো না, আমি যাব। কিন্তু মা সেটা শুনবে না। কিন্তু মা ওই যাওয়ার সময় আলু সিদ্ধ ভাত হলেও খেয়ে পাঠাবে, না খেয়ে পাঠাবে না। তো যাই হোক, আমি এদিকে ঠাকুরের বাসন টাসন মেজে রাখলাম। মাকে বললাম, মা গো তুমি পুজো দিয়ে দিও। আর দেখো আমাদের কাঁঠাল গাছটা বেশ ভালো লাগছে, আর এই ওয়েদারটাও এত সুন্দর, হালকা হালকা রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে। তো এবার চলে এলাম কিছু এঁঠো বাসন মাজার জন্য। সকালে যে খাওয়া দাওয়া হলো তার এঁঠো বাসন মাজতে মাজতে দেখো, এই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার কিছুক্ষণের জন্য কম হচ্ছে। তো দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টি হলেও ত্রিভুবন উল্টে গেলেও আজকে আমি বাড়ি যাব। তো এদিকে হচ্ছে মা চা করে রেখেছিল, সকালে উঠে আমাকে আর চা করতে হয়নি আজকে। তাই আমি ভাবলাম গ্যাস টেবিলটা খুব সুন্দর করে মুছে দিই, দুদিন ধরে ঠিকমতো মোছা হয় না। ওই হালকা হাতে মা একটু শুকনো ন্যাকড়া দিয়ে কালকে মুছেছিল, তার জন্য আমি ভালো করে মুছে নিলাম, চাটা রেখে এলাম। এগুলো মুছে টুছে নিয়ে আমি চা খাবো, এখনও চা খাইনি, ইচ্ছা করছে না। মাঝে মাঝে না সকালবেলা আমি কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে এক এক দিন মনে হয় কি কিছুই খেতে ইচ্ছা করে না। অনেকক্ষণ পর গিয়ে সেই 9টা 9:30টায় গিয়ে চা খাই, সকালের চা। তো এখন এই গ্যাসের এই জায়গাটা মুছে নিলাম। আর আমি কাজ করতে করতেই মাঝে মাঝে বাবার সাথে অনেক গল্প করি। আর এদিকে হচ্ছে আম, আর আমাদের খাবার শেষ হচ্ছে না সত্যি কথা। আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। তো মা ওর জন্য বললো দুধটা জাল দিয়ে দাও, তাই আমি দুধটা জাল দিয়ে দিলাম। দিয়ে এবার কাচাকুচি সারবো, কাচাকুচি সেরে নিয়ে চলে এলাম ছাদে মেলতে। তো বেশি তো একটা রোদ নেই, তাড়াহুড়ো করে মেলে দিচ্ছি যাতে অর্ধেকটা শুকিয়ে গেলেও ঘরে বাবা মেলে দেবে, শুকিয়ে যাবে। আমি তো থাকবো না, তো বাবা ঠিক মেলে দেবে, শুকিয়ে যাবে। একটু একটু রোদ আছে, তো দেখা যাক, মেঘ কিন্তু বিরাট করে আছে, যখন নামবে একবারে ঝপঝপিয়ে নামবে আর কি, এরকম একটা টেন্ডেন্সি মনে হচ্ছে। তো যাই হোক, মেলে টেলে নিলাম, মেলে টেলে নিয়ে এবারে যাব নিচে। নিচে গিয়ে ভূমি উঠে পড়েছে নাকি দেখি, দেখে এই যে মনা উঠে পড়েছে, বিছনাটা এবার টুক করে গুছিয়ে দিই। মনা উঠে ওর বাবার সাথে গেছে মুখ টুক ধুতে, আর আমি হচ্ছে বিছনাটা তুলছি। তোমাদের মনে হচ্ছে আমি একটু হাঁপাচ্ছি, কারণ আমি হেঁটে হেঁটে ভয়েসটা দিচ্ছি তো তার জন্য। তো যাই হোক, ফরগেট it. তো এবারে হচ্ছে জানলা টালনা খুলি, বিছনা টিছনা গুছাই। আর বাড়ি যাওয়ার হলে যে মনটা এত খুশি হয়ে যায়, মা বাবা যতদিন আছে ততদিন বাড়ি যাওয়াটা একটা আনন্দের জায়গা, হ্যাঁ সত্যি একটা ভালোবাসার জায়গা। ওই বাড়ি এতদিন কাটিয়েছি, ওই বাড়িটা নিয়ে আমার কাছে একটা সত্যি মন্দিরের মতো জায়গা। তো ওইখানে গেলে আমার ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো যখন যেতে পারবো না তখন ভীষণ দুঃখ হবে, যে সত্যি একটা দুঃখ মনের মধ্যে থেকে যাবে যে যাওয়া হচ্ছে না। আর বাবা মা যতদিন থাকে ততদিন একটা টান থাকে বাড়ির প্রতি, তারপরে তো দাদা আছেই, নিশ্চয়ই যাবো না কেন, যাওয়া তো হবেই। কিন্তু সেই যে মা বাবা থাকার যে একটা যাওয়া, সেটা আর হবে না। আর ভূমিও তখন বড় হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে, তখন আর কই যাওয়া। এখন ওর স্কুল টুল শুরু হয়নি, তাই মাঝে মাঝে একটু চলে যাই, মার সাথে দেখা করে আসি। মাদেরও ভালো লাগে, ভূমির সাথে দেখা হয়, বৌদির সাথে দেখা হয়। তো যাই হোক, বিছনা টিছনা গুছিয়ে নিলাম। আর আমার এই কথাটার সঙ্গে তোমরা রিলেট করো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার বিছনা টিছনা গুছিয়ে নিই। অনেকে তো অনেক দিন পর পর বাপের বাড়ি আসে, তো আমি তো মাঝে মাঝেই চলে যাই দুদিন পর পর, ভালোও লাগে। তো আবার মনে হয় না যাবো না, অনেক দিন পর যাবো, 1-1.5 মাস পর যাবো। এই কথাটাও কখন বলি, বাবা দুদিন পরেই ফোন করে বলে, কী রে একটু ভূমিকে নিয়ে ঘুরে যা, বৌদিও বলে একটু ঘুরে যাও। তো চলে আসি আবারও। এবার একটু ব্যাগগুলো গুছিয়ে নিই, সবার আগে আমার মেডিসিনগুলো গোছাই, গুছিয়ে টুছিয়ে তারপরে বেরোবো। কাচলা তো চলো ব্যাগপত্র গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো ভীষণ মেঘ করে এসছে, এখন যদি বৃষ্টি নামে তাহলেই হলো আমার আজকে যাওয়া। তো যাই হোক, আমি বৃষ্টির আগেই আমি বেরিয়ে পড়বো, রাস্তায় বৃষ্টি হলে তাও দাঁড়াবো, তাও ঠিক আছে। তো চলো ব্যাগপত্র গুছিয়ে নিলাম, ওষুধপত্র গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। তো তোমাদের যেটা বলছিলাম, বেরিয়েই দেখছি দেখো বৃষ্টি পড়ছে। বেশি দূর যাইনি, আমাদের বাড়ি থেকে মনসাপাড়া অবধি এসেছি। ওখানে মনসা মন্দির আছে একটা, তো যারা হালি শহরের লোক আমার ভিডিও দেখো তারা জানবে যে মনসাপাড়া কোথায়। তো সেখানটাতে দাঁড়িয়ে আছি।
আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এই যে মাম্মাম দাঁড়িয়ে আছে, ওকে একটা টুপি পরিয়ে নিয়েছি কারণ যাতে মাথায় বৃষ্টিটা না লাগে। তো ভাবছি দাঁড়িয়ে কি করব, ভাবছি টোটো নিয়ে নিই, ওর বাবা পেছন পেছন আসুক। তো যেই ভাবনা সেই কাজ, দেখছি বৃষ্টিটা কমছে না, তার জন্য টোটো নিয়ে নিলাম। যতদূর যাওয়া যাক যাই, আবার কমে গেলে ওর বাবার গাড়িতে আবার উঠে পড়বো, টোটো ছেড়ে দেবো। তো তাই জন্য টোটোতে বসে পড়েছি। আর মাম্মাম আর আমি তো ভীষণ হ্যাপি দিদা বাড়ি যাওয়ার জন্য। মাম্মামও খুব এক্সাইটেড থাকি, দিদাকে ভীষণ ভালোবাসে। আর যাই দুজন বেরিয়ে পড়লাম। তো চলো চলে এসেছি, অনেকটাই এগিয়ে গেছি। তো বৃষ্টি এখনও পড়ছে, তাই টোটোটা ছাড়বো না, তো একবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হবে। তো চলো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে মাম্মা বসে পড়েছে, খেলছে খেলছে। আর ওর মামাকে বলছে, মামাকে খুব ভালোবাসে, বলছে আমি মামাকে ভালোবাসি, মামা আমাকে ভালোবাসে। তো এই আর এখন আমাকে নিয়ে পড়েছে, আমাকে ও এখন ক্রিম মাখাচ্ছে, চুল বেঁধে দিচ্ছে, আমার মুখ নাকি নোংরা, আমার জামা কাপড় নাকি নোংরা, তার জন্য আমাকে এখনও ক্লিন করছে। আর আমার সাথে এরকমভাবে এখন খেলাধুলা করে। নতুন করে এই খেলাগুলো খুব শিখেছে। ওকে যেরকম আমি রেডি করিয়ে দিই, ও আমাকে এভাবে এখন রেডি করিয়ে দেয়। তো চলো মেয়ের সাথে একটু খেলা যাক, খেলাধুলা করি আর কি। বৃষ্টি পড়ছে, বাইরেও যেতে পারছি না, ঘরে বসে এই করি। তো বেশ লাগছে, বেশ মজা হচ্ছে। মামাম এই নতুন নতুন খেলাগুলো আমার বেশ ভালো লাগে, আমি খুব এনজয় করি ওর নতুন নতুন শেখা, নতুন নতুন খেলাধুলা। তারপর তো সময়টা চলে গেলে আর চলেই গেল, তারপর তো আর এগুলো মানে মনেই থাকবে। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি ওর এই মজাদার জিনিসগুলোকে একটু একটু করে রেকর্ড করে রাখার, যাতে পরে সেগুলো দেখে মনটা শান্তি করতে পারি। তো চলো ওর সাথে অনেকখানি খেললাম আর অনেকটা মজা করলাম, আনন্দ করলাম। চলো এবারে মা একটু আমাদের জন্য কিছু বানাচ্ছে। আসলে বাবা কলা এনেছিল কালকে, তো কলাগুলো না একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তো মা বলছে কি করবো, চল তোর দুটো মালপোয়া বানিয়ে নিই। তো ওই কলা মজা কলা দুটোকে ভালো করে চটকে একটু চিনি দিল, আর আমি দোকান থেকে একটু সুজি আর একটু হচ্ছে মৌরি এনে দিলাম মাকে। তো ওই সুজি দেবো এবার, একটু সুজি একটু মৌরি দিয়ে ভালো করে মেখে তারপরে মা একটু ময়দাও আছে, ময়দা দিয়ে দুটো মালপোয়া ভেজে দেবে। এই আর কি খাওয়া দাওয়া। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। খুব একটা বেশি বড় করলাম না আজকের ভিডিওটা, টুকরো টুকরো কিছু কাজ বাজ। আর বাড়িতে আসলে সেরকম তো আমার কাজ থাকে না, তাই সত্যি কথা ভিডিও বানানো হয় না। আমি বাড়ি থাকলে একদমই ভিডিও করি না কিছু। তো মা আজকে মালপোয়া বানাচ্ছিলো, তাই তোমাদের সাথে ছোট্ট করে রেসিপিটা শেয়ার করে দিলাম। এইবারে ময়দা দিয়ে মা একটু দুধ দিয়ে মেখে রাখবে, কিছুটা জলও দেবে, দিয়ে মেখে 15-20 মিনিট আধা ঘন্টা যতক্ষণ রাখবে মালপোয়া তত সুন্দর হবে, একদম কড়াইয়ে লেগে যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। মা এর জন্য বিকেলবেলাতেই মেখে রেখে দিয়েছে, বললো সন্ধ্যাবেলার পরে তখন বানাবে। তো এই দেখো ভালো করে মেখে এবার একটু দুধ দিয়ে দিল, একটু দুধ দিয়ে মেখে নেবে, তারপরে জল দিয়ে ভালো করে যতটা পাতলা করবে না মোটা করে করবে সে বুঝে জল দিয়ে গুলিয়ে নেবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।